আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজি বা আমরা দু ওয়াক্ত এক ওয়াক্ত যাই নামাজ পড়ি না কেন, আমাদের জানতে হবে যে আত্তাহিয়াতু এটি নামাজের ভিতরে কখন পড়তে হয়। আজকে আমি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আল্লাহ তাআলার মোবারক মর্জি এবং তার সাথে সাথে আপনাদের প্রচেষ্টা যে আপনারা শেখার আগ্রহে এই ভিডিওটি দেখছেন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এবং এর সাথে সাথেও আপনারা ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো চলি আমরা আত্তাহিয়াতু কখন পড়ব নামাজের ভিতরে এবং আত্তাহিয়াতুর কেমনভাবে উচ্চারণ করে পড়তে হয় সেটাও আমি দেখিয়ে দেব। তো আত্তাহিয়াতু আমরা মূলত পড়িব ইমাম সাহেব যখন নামাজ পড়াবেন, নামাজ পড়ানোর দু রাকাতে যখন বসেন, বৈঠকে বসেন, তখন আমরা প্রথমেই আত্তাহিয়াতু পড়িব। এটাকে বলা হয় কাদাই উলা, প্রথম বৈঠক। এই প্রথম বৈঠকে শুধুমাত্র আত্তাহিয়াতু আমরা পড়িব। তো কেমনভাবে পড়িতে হয় সেটা আমি দেখিয়ে দিই, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন, আপনারাও পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি আস-সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুতরাং আপনারা এই ভিডিওটি শেয়ার করিবেন এবং আপনারাও মুখস্থ রাখবেন ইনশাআল্লাহ। এটি খুবই জরুরি ভিডিও, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদের প্রতি রাজি হোক এবং আমারও যেন এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।